ওই ওই তো ওই তো ওই তো উঠেছে উঠেছে উঠেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চ্যাং মাছ।
হুম
বাবুদি সত্যি কথা বলছিল।
হুম ওই তো ওই তো ওই তো ওই তো। হুম।
আরো আছে এখনো।
তো বন্ধুরা ফাইনালি চ্যাং মাছটা পেয়ে গেলাম। চলো দুষ্টু, যাও ওরা আমার কাছে যাও। হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। কি ভারে।
কি
দাঁড়াও এখানে, দাঁড়াও, ঘাড়ে ওঠো, ঘাড়ে ওঠো, ঘাড়ে ঘাড়ে। তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সেবাশ্রী ব্লগ চ্যানেলে আরেকটা নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের আমার ঘেরিতে machine লাগাবো। তো machine লাগানোর আগে আমি ঘেরের কিছুটা জল কমিয়ে নেবো, তার জন্য আমি পাইপটা নিয়েছি, সেকশন পাইপ। তো এই পাইপ দিয়ে কিছুটা জল কমিয়ে রাখবো, তারপরে সন্ধ্যের সময় machine এনে, মেশিনটা এখনই আনবো কিন্তু machine চালাবো সন্ধ্যের সময়। তো এখন পাইপটা বসে নিই যতটা জল কমে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমি সেকশন পাইপটা নিয়ে জলের মধ্যে নামছি, নেমে তারপরে আমাদের ঘেরে পাশের ঘেরিতে জলটা দিয়ে দেবো, যতটা জল কমবে। পাইপটা অনেক বড় আর টানতে কষ্ট হচ্ছে, এক হাত টেনে তুলতে পারবো তো।
এ পাগল যেও না, চলে এসো।
আসো এদিকে, আসো এদিকে এসো।
দেখ
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখন পাইপটা জলের মধ্যে নামিয়ে দিয়েছি। তো এখন পাইপটা তুলতে পারবো না তাও জানি না, একা তো
যাচ্ছ বা
জল হয়ে গেছে,
খাজুরে দিছে যাচ্ছরা দেবতা
পাইপটা বড়।
হি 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 কি
তো বন্ধুরা ফাইনালি সাকসেস।
এইদিকে ওপরে উঠে গেছে, ওপরে উঠে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। তো বন্ধুরা মিসফায়ার হয়ে গেল, আবার পুনরায় জল পাইপে তুলে আবার নিয়ে আসতে হবে। হয়েছিল।
Kamu baju 엄마 엄마
তো বন্ধুরা ফাইনালি, তো বন্ধুরা দেখতে পাচ্ছ দ্বিতীয়বারে সাকসেস হলাম। প্রথমবারে সেকশন পাইপের গোড়াটা উঠে গেছিলো। তো বন্ধুরা আমাদের পাইপ বসানো হয়ে গেছে, এখন আমরা machine আনতে যাচ্ছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এখন জল বার হচ্ছে, দেখতে পাচ্ছি বন্ধুরা, অল্প অল্প করে জল বার হচ্ছে, ক্যামেরা দেখা যাচ্ছে না তা জানি না। তো চলো এখন machine আনতে যাবো। machine বলতে আমার ছোটো কাকার machine, বাড়ির machine, তো সেটা এনে বসাবো। আর কালকে আমি তেল এনে রেখে দিয়েছিলাম, আজকে বিকেলে machine চালাবো বলে। তো পাইপ দিয়ে যতটা জল কমবে কমবে, তারপরে সন্ধ্যের সময় মেশিনটা লাগিয়ে দেবো। তো এখন চলো machine আনতে যাচ্ছি। আর আজকের ক্যামেরা ধরার লোক নেই, আমার বাড়ির গিন্নিকে দিয়ে ক্যামেরা ধরাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমার বাড়ির গিন্নি। তো আজকের এই আমার বাড়ির গিন্নিকে দিয়ে ক্যামেরা ধরাচ্ছি, যেহেতু আর কেউ নেই। তো এখন আমরা machine আনতে এসেছি, মেশিনে উঠোনেই রাখা রয়েছে। ট্যান ট্যান, এই
তোর মা তোর বাপ দেখ, হ্যাঁ লজ্জা করা।
এই কি করছিস? চলো কো মেশিনটা নিয়ে যাই, চল মেশিনটা নিয়ে যাই। যাবি কি নিয়ে যেতে পারে না
আমি নিয়ে যেতে পারবো না, নিয়ে যেতে পারি।
তাহলে কত
এই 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 পুরুটা কেন এখানে উঠে গেল?
এই এই মেশিনে নিয়ে যাবো আমরা এখন, চলাই। দড়ি আছে না, ধরো।
প্রেশার দেখি।
ও পারে বলছি, বিকেলবেলা ওরা আসলে স্কুল থেকে।
এইবার নাকি দাঁড়া দাঁড়া দাঁড়া, চলো ভাই আগে চো, এই রাস্তায় চো। এইখানে দাঁড়া, দাঁড়া না, এই করে বেঁধে গেল। কই যাই কই দাঁড়ানো, ওটা দাঁড়াইবে না, এই পিছন দিয়ে ঘুরে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমরা, আমি আর আমার ছোট একটা ভাই বাড়ির থেকে এই ঘেরিতে machine টেনে টেনে নিয়ে আসছি। তো এখন আর একটু বাকি রয়েছে, তো আমরা টেনে টেনে নিয়ে যাবো। এই দেখো আর বাড়ির গিন্নি যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে ওই জায়গাটায় মেশিনটা টেনে নিয়ে যাবো। তা দু পাঁচ মিনিট টেনে নিয়ে গেলে আমরা ওখানে পৌঁছে যাবো। তো বন্ধুরা দেখতে ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ঘেরিতে। এই দাঁড়া, এই যে সরে রাস্তা। তো বন্ধুরা মেশিনটাকে এখন ঠিকঠাক করে বসে নিই। এই কেন খাল সাইডটা আমাদের জলটা দিতে হবে।
বসবে তো
না দেখা যাক বসে কিনা।
সেই চেম্বারটাও শুকনো করবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা machine ঘরের থেকে টেনে ঘেরিতে নিয়ে এসেছি। তো আজকে আমরা এই ঘেরিটা, আমার ঘেরিটা শুকনো করবো। তো চলো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে আসবো। তো এই মেশিনটা চালাবো সন্ধ্যের সময়। এই আয়। তো বন্ধুরা এখন চলো আমরা এখন বাড়ি যাবো। আর দেখো আমাদের সরাসরি খেলা করছে এখানে। তো আমরা বাড়ির সবাই চলে এসেছি, তো এখন চলে যাবো। তো বন্ধুরা গইমুখের কাছে একটা মাছ মাছ খাবিয়েছে, তো দেখবো মাছটা কি মাছ, আর যদি সাপ থাকে
ও মা গো,
ও ও ও আয়
মনে হয়
না, দাঁড়া তুলে দিচ্ছি।
কই।
তা দেখো ভালো করে, তুমি তো ভয় করছো মনে হচ্ছে।
ও না না, লাগেনি লাগেনি লাগেনি, ও লাগেনি।
হ্যাঁ তো
কি মাছ? চ্যাং মাছ। ধরো ধরো ধরো।
চেং মাছ ছাড়া কি হবে?
হুম,
হ্যাঁ আমার কাছে একটা প্ল্যান এসছে।
সাপ না? হ্যাঁ,
ওর ভিতর ঢুকে যাবে না তো?
এবার ছিটবে।
ট্যাংরা।
কোনটা ছিটবে?
ওইটা ছিটবে।
এই বন্ধুরা মিস্টেক হয়ে গেল, কেননা এটা তো আমাদের ঘেরির সঙ্গেই তো জয়েন করা আছে। আমি মনে করছিলাম এই সাইডে আসলে হয়তো মাছটাকে ধরতে পারবো, কাদার মধ্যেও তো কোথায় ঢুকে গেছিলো।
হুম, ওই ওই তো ওই তো ওই তো উঠেছে উঠেছে উঠেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওই চ্যাং চ্যাং মাছ।
হুম
বাবুদি সত্যি কথা বলছিল।
হুম, ওই তো ওই তো ওই তো ওই তো। হুম,
আরো আছে এখনো,
তো বন্ধুরা ফাইনালি চ্যাং মাছটা পেয়ে গেলাম।
শোল মাছ
আমি তো ভাবছিলাম একটা সাপ ছিল।
এখনো আছে।
এখনো আছে, এখনো আছে।
হ্যাঁ এখন আছে, এটা কোথায় দেবো?
হ্যাঁ, কোথায় দেবে বলতো?
এইবার
না না,
তুমি কি করে জানো এখন আছে?
কেন দৌড়াদৌড়ি করলো? টিপে দাও না, ও রান্না করবো তো।
এই যে এই যে তো সাদা সাদা কালার ওই যে তো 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 ধরা পালিয়ে না যায়, নিচে বস নিচে বস, লাঠি চলে যাবে।
এই এই চেপে চেপে দেখতে হবে ঢুকে গেছে, কারণ দৌড়াদৌড়ি বাঁধিয়েছে, তার একটা দৌড়াদৌড়ি বাঁধাবে।
তো বন্ধুরা এখন একটা তো মাছ পেয়েছি, আমার বাড়ির গিন্নি বলছে এখন একটা মাছ রয়েছে, তো দেখা যাক।
এইটা এইটা
ও কি আর একা আছে?
ঘর মুখে ঢুকে যায়
তার মনে হয় একটাই ছিল।
না, এইদিকেই আছে। তখন শুকনো করবে, শুকনো করবে তখন তো
এ পাগল পড়ে যাবে।
এটা একটা কি একটা ঘাবাইছে।
এ হেতরে দেখো, ওইগুলো চেপে চেপে দেখো।
ওই
হ্যাঁ থাকলে থাকতে পারে।
পাগল,
ওই
এই ওকে ধর,
বৌদি ঠিক বলেছি।
এই দেখ পাগল মার খাবে।
এই আর একটা আছে, আর একটা আছে জাপানি।
এই ওই ওই তো ওই তো ওই তো সামনের দিকে
কই করে?
ওই দিকে চলে এসছে। এই তো এই তো এই তো এই তো ট্যাংরা মাছ, এই না ট্যাংরা মাছ,
হ্যাঁ
আচ্ছা
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সামনের দিকে গেছে, ওই দিকটা, হ্যাঁ ওই দিকটাই গেছে। এই এই ওই ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওখানটায়,
হ্যাঁ তো হয় ওইদিকে ওই ওই ঠিক আছে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ ওই যে ডাড়া দেখা যাচ্ছে পিঠে।
এবার ছিড়বে।
দেখবো
হুম ঠিক আছে।
তা ওই পিঠ দিয়ে জল আসবে না?
কেন ওইদিকে জল নেই?
খাল পিঠতে আসে না।
উনি বাবারে গাধা গাধা একদম।
দাঁড়াবো দাঁড়াবো।
ওই যে মাছ ওখানে দেখো,
আছে আছে।
হুম আছে।
এই অভি দেখাই যেত ওই পাতটা।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই
ওই
ওই যে, হুম এ ওই ওই পাশ দিয়ে চলে যাবে। পাগল রে মারবো বলো আমি।
আসছে না, ওই তো আসছে। ওই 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 ইয়ে মাছ চেনা না
কি মাছ,
তাহলে ঠিক বলেছিস,
পারছে না কি একটা মাছ।
কি মাছ?
ওই হবে পাঁচশে কিংবা পুঁটি হোক একটা হবে। ওই পিঠ দিয়ে জল আসছে দেখতে পাচ্ছ না তুমি? ধরো এমনি পুঁটি পুঁটি পাঁচশে পাঁচশে ই পাঁচশে, বাবা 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 বাবা।
তো বন্ধুরা দেখো machine টেনে নিয়ে আসতে গিয়ে আজকে দুটো মাছ পেয়েছি, একটা শোল মাছ আর একটা চেং মাছ। এটা ধর, এটা ধর। এই আর আছে?
হ্যাঁ শোল মাছ চ্যাং মাছ না, ওটা পাঁচশে।
ও যায়, এই পালিয়ে গেলে, এই পালিয়ে যাবে। গিরে দে, দে আমাকে দে।
ওটা গলে দেয় না, ওটা গলে দেয় না নোংরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো মাছ পেয়েছি, একটা হচ্ছে চেং মাছ আর একটা পার্শে। দেখতে হলো দেখি আমাকে মাছটা ধরলাম। আর আছে কি? আর নেই।
চ্যাং মাছ আছে, চ্যাং মাছ আছে, চ্যাং মাছ আছে ওই পাশেগুলোই।
হ্যাঁ কত নাবাল দেখিস নি বাচ্চাটা কতটা। হ্যাঁ ওইদিকেই থাকতে পারে।
হুম
ঠান্ডা হয়ে গেল। তো বন্ধুরা দেখো, এই দেখো একটা চ্যাং মাছ, একটা শোল মাছ। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছে একটা চ্যাং মাছ আর একটা পার্শে মাছ।
গেছে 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 গেছে।
পালিয়েছে, ফাইনালি পালিয়ে গেছে।
তো বন্ধুরা পালিয়ে গেছিলো, আবার ধরে নিচ্ছি। এখন এক জায়গায় ভালো জায়গায় রেখে দিই।
ওই দেখো আছে, ওই দেখো দেখেছো, আছে চ্যাং মাছ আছে।
ঠিক আছে দেখবো।
হুম ঠাবুট করছে।
আর গই মুখে দুটো মাছ পেয়েছি, একটা শোল মাছ আর একটা পার্শে মাছ। মাছ দিয়ে আজকে দুপুরে রান্না হবে। তো চলো এখন বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আবার স্নান করতে হবে। স্নান করে এসে আবার সন্ধ্যের সময় ওই পাইপ তুলে এনে মেশিনে লাগিয়ে আবার জল শুকনো করবো। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। বাইরে দেখো আমার সাথে আজকের কত ছেলে বাচ্চা কাচ্চা এসে, দেখে তো আমাদের সেবাশ্রী এসছে, আর আমার ছোটো ভাই আর একটা ভাই আর আমার গিন্নি আর আমি। তো আমরা এই কদিন এসেছি আজকে ঘেরিতে। তো চলো এখন আমরা বাড়ি যাবো।
এই কি কে নেবে?
এই চলে এই।
machine কখন চালাবে? একটু পরে নাকি?
সন্ধ্যের সময় চালাবো, সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় আসবি তো? এখানে আমরা এ বানাবো, টেন্ট খাটাবো, টেন্ট। আসবি?
হ্যাঁ।
আসবি তো? রাত্রে থাকবে এখানে, চলাই রাত্রে থাকবাই।
থাকবে এখানে দাদা। হ্যাঁ, ওই আমাদের ওই প্যান্ডেলটা সাজিয়ে।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছি আমরা এখন বাড়ির পথের দিকে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে আবার স্নান করে আবার খাওয়া দাওয়া করতে হবে। তখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
এনকে মেশিনটা স্টার্ট দেওয়া হয়েছে, স্টার্ট হয়ে গেলে দেখা আমি ধারে গিয়ে স্টার্ট হয়েছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের machine স্টার্ট দেওয়া হয়ে গেছে। আর ঘেরের কোনায় আগুন জ্বালিয়ে দিয়েছি, এটা আমাদের নিয়ম। আর এই যে machine লাগিয়েছে এই ঘেরি কালকে শুকনো হবে। আর নেক্সট ভিডিওতে তোমরা দেখতে হবে মাছ ধরা ভিডিওটা। আর আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো।